অনলাইনে মিলছে সরস্বতী প্রতিমা, মাথায় হাত শিল্পাঞ্চলের মৃৎশিল্পীদের। রাত পোহালেই সরস্বতী পুজো মানে বাগদেবীর আরাধনা। শাস্ত্রমতে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করা হয়। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সনাতনীদের ঘরে ঘরে বাগদেবীর আরাধনা করা হয়। তবে শত ব্যস্ততার মধ্যে কেনাকাটার ঝক্কি এখন অনেকটাই দূর হয়েছে। ডিজিটাল যুগে বাড়িতে বসেই মিলছে পুজোর উপকরণ সহ ফলমূল। মোবাইল কিংবা কম্পিউটারে ক্লিক করলেই পুজোর সমস্ত সামগ্রী পৌঁছে যাবে বাড়িতে। ইদানিং পুজোর প্যাকেজে মিলছে সরস্বতী প্রতিমা সহ পুরোহিত। অনলাইনে সরস্বতী ঠাকুর মেলায় মাথায় হাত পড়েছে শিল্পাঞ্চলের অনেক মৃৎশিল্পীর। তাদের দাবি, ডিজিটাল দুনিয়ার বাড়বাড়ন্তে ইদানিং এক ধাক্কায় প্রতিমা বিক্রির হার অনেকটাই কমে গিয়েছে। তবুও পূর্বপুরুষের প্রাচীন ঐতিহ্যকে টিকিয়ে রাখতে মরিয়া প্রয়াস চালিয়ে যাচ্ছেন শিল্পীরা। নতুন প্রজন্মের শিল্পী পাপাই সরকার বলেন, দেশীয় সংস্কৃতি বাঁচিয়ে রাখার প্রবণতা দিনকে দিন কমছে। ডিজিটাল যুগে অনলাইনে কেনাকাটার প্রবণতা বেড়েছে, যদিও সমাজের আধুনিকতাকেও আমাদের মেনে নিতে হবে। পাপাইয়ের পরামর্শ, অনলাইনে বুক না করে সরাসরি মৃৎশিল্পালয়ে প্রতিমা কিনলে গরিব শিল্পীরা বাঁচবে। তার কথায়, দেশের অর্থনৈতিক কাঠামো লুকিয়ে থাকা শিল্পগুলোকে ভুললে চলবে না। তাই কুটির শিল্প, হস্তশিল্প এবং মৃৎশিল্পের মতো প্রাচীন ঐতিহ্যকে টিকিয়ে রাখতে সকলকেই এগিয়ে আসার আহ্বান করলেন নতুন প্রজন্মের এই শিল্পী।
বলে কথা না, সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষেই আমাদের মৃৎশিল্পীদের অবস্থা খুব খারাপ। তার কারণ মৃৎশিল্পীরা হচ্ছে আমাদের দেশীয় যে সংস্কৃতি, আমাদের দেশীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার যে প্রবণতা, সেটা মানুষের যে চেতনা যতক্ষণ না মানুষের মধ্যে আসবে, এই মৃৎশিল্প তথা আরও যে কুটির শিল্প, এইগুলোই আমাদের ভারতবর্ষের একটা প্রাণ। এই প্রাণ ভোমরাকে যতক্ষণ না আমরা বাঁচিয়ে রাখতে পারবো, আমাদের হচ্ছে আমরা আস্তে আস্তে আমাদের ঐতিহ্যকে ভুলে যাব, এটা আমার মনে হয়। তাই আমরা সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে, এটা হচ্ছে ভারতবর্ষ। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ক্রমশ এটা থেকে পেছনে পড়ে আমরা ডিজিটাল দুনিয়ায় চলে যাচ্ছি, ডিজিটাল পুজো, অনলাইনে কেনাকাটা করা, কিন্তু প্রকৃত যারা যে গরিব শিল্প, যার মধ্যে দিয়ে আমাদের প্রকৃত দেশের অর্থনীতি লুকিয়ে থাকে, সেটাকে আমরা ভুলে যাচ্ছি। তাই সাধারণ মানুষের কাছে আমাদের মৃৎশিল্পীদের পক্ষ থেকে আবেদন, আপনারা এগিয়ে আসবেন। এগিয়ে আসলেই আমাদের মৃৎশিল্প বাঁচবে, মৃৎশিল্প বাঁচলে যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারতবর্ষ বাঁচবে।
মানে ক্যাশে কিনতে বলছেন প্রতিমা?
ক্যাশে না, অনলাইনে ওরা পয়সা নেয়। সমাজের মডার্নাইজেশনটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে এই মাটির জিনিস, কুটির শিল্প, হস্তশিল্প, এগুলোকে গ্রহণ করার যে ঐকান্তিক ইচ্ছা, সেটা মানুষের মধ্যে পোষণ করতে হবে।
ছোট ছোট।
আজকে যদি আমরা চায়নার জিনিসপত্র কিনি, আমরা হচ্ছে মাইকে মন্ত্র চালিয়ে দিয়ে পুরোহিতকে না ডাকি, মানে এই যে দেশীয় জিনিসকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে আমাদেরই, কেউ কিন্তু বিদেশিরা আমাদের এই সাহায্য করবে না। তাই সবাইকে এগিয়ে আসতে হবে।